আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দারুণ অভাব অনটনে পড়লেন। একদিন স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, যদি তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে কিছু চেয়ে আনতে তাহলে ভালো হতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় টোকা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে বললেন, নিশ্চয়ই এটা ফাতেমার হাতের টোকা। এমন সময় সে আমাদের নিকট এসেছে যখন সে সাধারণত আসতে অভ্যস্ত নয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের খাদ্য হলো তাসবিহ, তাহলিল ও তাহমিদ, কিন্তু আমাদের খাবার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সত্তার শপথ যিনি আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, মুহাম্মদের পরিবারের রান্নাঘরে 30 দিন যাবৎ আগুন জ্বলে না। আমার নিকট কিছু ছাগল এসেছে, তুমি চাইলে 5টি ছাগল তোমাকে দিতে পারি, আর যদি তুমি চাও এর পরিবর্তে আমি তোমাকে 5টি কথা শিখিয়ে দিতে পারি যা জিবরিল আলাইহিস সালাম আমাকে শিখিয়েছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি বরং আমাকে সে 5টি কথা শিখিয়ে দিন যা জিবরিল আলাইহিস সালাম আপনাকে শিখিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, ইয়া আউয়ালাল আউয়ালিন, অর্থ হে আল্লাহ আপনি একমাত্র প্রথম। ইয়া আখিরাল আখিরিন, অর্থ হে আল্লাহ আপনি একমাত্র শেষ। ইয়া দাল কুওয়াতিল মাতিন, হে আল্লাহ আপনি একমাত্র শক্তিধর। ইয়া রহিমাল মাসাকিন, হে আল্লাহ আপনি একমাত্র গরিবের প্রতি দয়ালু। ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আপনি একমাত্র দয়াশীল। এই 5টি কথা শিখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে প্রশ্ন করলেন, খবর কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি দুনিয়া পাওয়ার জন্য প্রত্যাশা নিয়ে তোমার নিকট থেকে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি আখিরাত নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের দিনটি তোমার জীবনের সর্বোত্তম দিন।